এই প্রচণ্ড গরমে ভাতের সাথে একটু টক দই থাকলে শরীরটা অনেকটা সুস্থ থাকে। আর এই টক দই যে আমাদের শরীরে কতটা উপকার করে সেটা তো আমরা সকলেই জানি। খুব সহজেই ঘরোয়াভাবে এই টক দই বাড়িতেই বানানো যায়। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি দেখাবো বাড়িতেই কিভাবে খুব সহজে টক দই বানানো যায়। দোকান থেকে কিনে নিয়ে এলে হয়তো সবাইয়ের খেতে কুলাবে না, তো সেই জন্য ঘরেতেই বানিয়ে ফেলুন। আর এই গরমে তো টক দই খুবই অত্যন্ত দরকার আমাদের শরীরে। তো এখানে আমি দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এত সহজেই বানানো যায়, দোকানের থেকেও বেশি খেতে ভালো লাগে আর দোকানের টক দইকে হার মানাবে। তো দুধটা আমার ভালো করে জাল দিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। তো এবার দুধটাকে আমি ঠান্ডা করে নেব, কিন্তু যে খুব ঠান্ডা করব তা নয়, একদম মাথায় রাখতে হবে গরম অবস্থায় কিন্তু এটা বানানো যাবে না। যখন দুধটাতে আমি ঠান্ডা করতে দিয়েছি, এদিকে আমি দোকান থেকে একটা ছোট দইয়ের কৌটো কিনে নিয়ে এসেছি, টক দই। এবার আমি দুধটাকে নেড়ে চেড়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আঙুল দিয়ে দেখতে হবে দুধটা মানে হাত সোয়া গরম, খুব গরম নয় আর খুব যে একদম ঠান্ডা সেটাও নয়। আঙুলটা ডুবিয়ে যেন আমরা সেই গরমটা সহ্য করতে পারি ওই রকম অবস্থাতে এবার আমি এই টক দইটা সবটা দিয়ে দেব। এখানে আমি একটা ছোট নিয়ে এসেছি, ছোট কটোরা। তো এই ছোট কৌটোর সব টক দইটাই আমি এই দুধটার মধ্যে দিয়ে দেব। সবটা পরিমাণটা আপনাদের মানে দেখে নেবেন কতটা কি দুধ। এবার দিয়ে কিন্তু ওই টক দইটা আর ওই দুধের মধ্যে না ভালো করে হাতার সাহায্যে, চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে। কোনো রকম ডেলা থাকলে হবে না, দুধের সাথে যেন টক দইটা ভালোভাবে মিশে যায়। তো সেই জন্য ভালো করে হাতা দিয়ে আমি ওইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দুধ আর ওই টক দই। সবাইকে আমি একটাই অনুরোধ করব, এই গরমে যেন সবাই একটু বেশি বেশি করে টক দই খায়। টক দই আমাদের চুলে, স্কিনে, শরীরে, পেটের সমস্যা সমস্ত কিছু থেকে রক্ষা করে। তো এবার ভালোভাবে মিশে যাওয়ার পর দেখতে হবে যেন কোনো রকমভাবে হাওয়া না প্রবেশ করে। তো সেই জন্য এখানে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, যাতে একটুও না বাইরের হাওয়া ভিতরে প্রবেশ করতে পারে। তো এবার এখানে আমি একটা মোটা কাপড় নিয়েছি, এই কাপড়ের মধ্যে আমি এই দুধের ডেস্কিটা বসিয়ে দিলাম। একটুও যেন হাওয়া না ঢোকে সেদিকে কিন্তু নজর রাখতে হবে বন্ধুরা।
আর দোকানে কিনে তো একদমই সাশ্রয় হয় না, এইভাবে বানিয়ে যদি মানে বাড়িতে যদি দুধ থাকে বা দুধ কিনে। তো এবার আমি এটা একটা মানে যেখানে হাওয়া পাবে না, তো সেই জন্য আমি এখানে খাটের তলায় আমি এটা বসিয়ে দিলাম, যাতে এখানে কোনো রকম হাওয়া না প্রবেশ করে, নড়াচড়া না হয়। এটা হচ্ছে পরের দিন সকালে, সারা রাত কিন্তু আমি ওইভাবে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে আমি এবার ওটা বের করে নিয়েছি। তো এবার আমি জানি না কেমন হয়েছে বা কেমন হবে, কিন্তু তোমরা ভাবতে মানে বল বল মানে দেখেই বুঝতে পারবে যে কেমন দইটা বসেছে। তো দেখো এখানে কিন্তু একদম পুরো টক দই বসে গেছে, একটুও কিন্তু জল সরেনি, বেশ ভালোভাবে টক দইটা বসে গেছে। এবার এই টক দইটা আমরা কি করব, হয়তো এমনি নর্মাল অবস্থাতেও রেখে দিতে পারা হয়, নাহলে কেউ হয়তো ফ্রিজে রেখে দেয়। তো আমি এটা ফ্রিজ আছে বলে ফ্রিজের মধ্যে রেখে দেব, যাতে আর একটু সেট হয়ে যায় দইটা। দেখেছো বন্ধুরা কত সুন্দরভাবে দইটা কিন্তু বসেছে, এত সুন্দর বসেছে, আর খেতে কিন্তু সত্যি টেস্টি। তো এবার আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম যাতে দইটা একটু সেট হয়, আর ঠান্ডা ঠান্ডা খেতে তো ভালোই লাগবে। আমার একদম সম্পূর্ণ। আর দেখলে তো কত অল্প সময়ে, কিচ্ছু ব্যাপার না, কোনো ঝামেলা ছাড়াই টক দই তৈরি হয়ে গেল। তো খাবার সময় আমি কিছুক্ষণ পরে আবার বের করে নিলাম। এবার আমি দইটা বাটিতে তুলে তুলে নেব, তোমাদেরকে দেখাবো দইটা কতটা সুন্দরভাবে বসেছে আর কতটা সুন্দর লাগছে দইটা। একটু হয়তো নড়ে গেছিলো বলে তাই। তো দেখো দইটাকে আমি এবার তুলছি, দেখেছো কত সুন্দর লাগছে দইটা। আর খেতে এতটা টেস্টি, মানে দোকানের থেকেও যেন হার মানাবে, এত সুন্দর খেতে। আর এই টক দই দিয়ে যদি দুপুরবেলায় এক মুঠো ভাত মেখে খাওয়া হয় না, হজমের কিন্তু কোনো সমস্যা হয় না, আর শরীরটা কিন্তু ফ্রেশ লাগে। তো আমার একদম সম্পূর্ণভাবে ঘরোয়া উপায়ে টক দই আমি তৈরি করে ফেলেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যারা নতুন আছো তারা আমাকে একটু পাশে থেকো, তারা আমার, তাদেরকেও আমি অনেক অনেক ভালোবাসার ধন্যবাদ জানাই। আর প্রতিটা মানুষকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর সত্যি খুবই গরম পড়েছে, গরম আরও আসছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।